প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাওয়াক্কুল হাঁসের খামারের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমরা অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি এবং আজকের ভিডিওর যে আপনার মূল টাইটেল, প্রথম হচ্ছে আমরা আপনার হাঁসের খামারকে, আপনার হাঁসের খামারের খরচটা আপনি কিভাবে কমিয়ে নিয়ে আসতে পারবেন। দ্বিতীয় হচ্ছে এই কমিয়ে নিয়ে আসার পরেও আপনার হাঁসগুলোকে কিভাবে সত্তর থেকে আশি পার্সেন্ট ডিম পুশমেন্টে রাখবেন। তৃতীয় হচ্ছে আমাদের হাঁসগুলোকে যে ভ্যাকসিন করা হয়, এই ভ্যাকসিনের প্রমাণ আজকে হচ্ছে আপনাদেরকে আমরা দেখাবো, আমাদের কাছে প্রত্যয়ন আছে। তো দর্শক, আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, তারা হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাদেরকে অনুরোধ করছি, এবং পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি আজকের ভিডিওতে আপনারা ভালো কিছুই জানতে পারবেন। প্রথমত হচ্ছে এদিকে আসো, যে আপনার হাঁসের খামারের কোস্টটা যে আপনি কমিয়ে নিয়ে আসবেন, সেটা আপনি চারটা খাবারের মাধ্যমে, চারটা নিয়মে আপনি কমিয়ে নিয়ে আসতে পারবেন। প্রথমত হচ্ছে চারটা খাবার আপনাকে চার বেলায় ব্যবহার করতে হবে বা চার বেলায় আপনার হাঁসকে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে এই খাবারটা আবার নিয়মিত মেনটেন করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে ধরেন আপনাদেরকে আমরা ফিড দেখাচ্ছি, এখানে ফিড খাবারগুলো দেখতে পাচ্ছেন আপনারা। গুঁড়া ফিড আমরা যেটা দেই, কাছে আসো, গুঁড়া ফিড আমরা যেটা দেই, এই যে গুঁড়া ফিডটা, এটা এই গুঁড়া ফিডটা আমরা কেন হাঁসকে দেই, এটার আরেকটা কারণ হচ্ছে আমাদের আমরা ডিমের হাঁসটাকে আমরা গুঁড়াটাই সবসময় দিয়ে থাকি। এটার কারণ হচ্ছে ডিমের হাঁসকে আপনি এমন খাবার দিতে পারবেন না যে খাবারটা হজম হয় দেরিতে বা তার ওই গলা দিয়ে নামতে কষ্ট হয়। রানিং ডিমের হাঁসকে কষ্ট দেওয়ার কোনো মানে আসে না। এজন্য হচ্ছে আমরা গুঁড়া খাবারটা আমরা ব্যবহার করি। আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন, আদারওয়াইজ আপনারা দানাদার লেয়ার লেয়ার ওয়ানও ব্যবহার করতে পারেন, তবে আমরা স্টার্টার গোড়ার ব্যবহারটা করি। দ্বিতীয় হচ্ছে ধান। এই যে আপনারা ধান দেখতে পাচ্ছেন, এই যে কাছে নিয়ে আসো, এই যে ধান দেখতে পাচ্ছেন আপনারা। আমরা হচ্ছে ধানটা দিই দুপুরবেলা, অর্থাৎ এই এই মুহূর্তে আমরা ভিডিওটা করছি, এখন আপনার দুপুরবেলা আমরা ভিডিওটা করছি। এই এই ধানটা দিই হচ্ছে আমরা দুপুরবেলা। তিন হচ্ছে আমরা এই পাড়ে পাড়ের নিচে হচ্ছে আমরা আপনার শামুক দিয়ে দিয়েছি। শামুকটা যখন আপনি আপনার সারাদিন মেনটেন করবে, আপনার হাঁসগুলো যখন যখনই তার খিদে লাগবে তখনই সে যখন শামুকটা খাবে, তখন তার যে আপনার পেটের যে খিদেটা সেটা আপনার নিয়মিতভাবে আপনার পেট ভরবে। ভরার পরে তার এই যে মূল যে আপনার হচ্ছে খিদার যে চাহিদা সেটা হচ্ছে আপনার পূরণ হবে। আমরা আপনাদেরকে আজকে চারটা ট্রিক্স আমরা শেখাতে চাচ্ছিলাম। প্রথম হচ্ছে সকালবেলা আপনি ফিড ব্যবহার করবেন, দুপুরবেলা আপনি ধান ব্যবহার করবেন, বিকালবেলা হচ্ছে আপনি গম ব্যবহার করবেন, চার নম্বরে হচ্ছে আপনি সবসময় শামুক দিয়ে রাখবেন। আপনার ফিডের বস্তা হচ্ছে আমাদের এখানে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, ধানের ধানের মন হচ্ছে এগারোশো টাকা, এরপরে হচ্ছে গম হচ্ছে আমাদের এখানে তেরোশো পঞ্চাশ টাকা। অর্থাৎ আমরা যদি এইভাবে চক্রাকারে যদি আমরা খাবারটা মেনটেন করতে পারি, তাহলে আপনার হাঁসের খামারের কোস্টটা যেমন চার থেকে পাঁচ টাকার মধ্যে চলে আসবে, তেমনি আপনার হাঁসের যে ডিম পুষমেন্টটা, অর্থাৎ আপনি যদি আজকে প্রতিদিন ফিড দিতেন এবং সবসময় ফিড দিতেন, ডিম প্রোডাকশন ভালো থাকতো, কিন্তু আপনার খরচের বারোটা বেজে যেত। কিন্তু আপনি যদি এখন প্রতিদিন সকালবেলা হচ্ছে মিনিমাম টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মূল খাবারের, আপনার একশো হাঁস আছে তার থেকে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট খাবার আপনি হচ্ছে ফিডটা যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে হবে কি আপনার খরচটা একদম লো কস্টে চলে আসবে, কিন্তু আপনার ডিম পুশমেন্টটাকেও আপনার ঠিক রাখবে। ডিম পুশমেন্টটা আপনি যদি ঠিক রাখতে পারেন, তাহলেই হচ্ছে আপনার হাঁসগুলো বা হাঁসগুলোর যে ডিম প্রোডাকশন সেটা হচ্ছে আপনার সত্তর থেকে আশি আশি পার্সেন্টে উঠে যাবে। আপনারা আমাদের হাঁসগুলো দেখতে পারেন, এই যে হাঁসগুলো আপনার খাবার খাইতেছে। হাঁসের মূল যে বিষয়টা তা হচ্ছে, ভিডিওটা দেখাই ওইটা, হ্যাঁ, হাঁসের যে মূল বিষয়টা সেটা হচ্ছে তার যখন মন চায় তখনই তার খাবারের দরকার। এখন আপনি যখন ফিড দিয়ে রাখবেন সব সময়, ফিড কিন্তু আপনার দুই তিন ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। এখন যদি আপনি অন্য খাবারগুলো মেনটেন করেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখন যে খাবারটা খাচ্ছে সেটা হচ্ছে আপনার ধানটা, অর্থাৎ হাঁস যখন তার পেটে খিদে লাগছে সে কিন্তু খেয়ে আবার চলে যাচ্ছে, যে হাঁসটা খাওয়ার দরকার সেই হাঁসটা খেয়ে কিন্তু চলে যাচ্ছে। এখন মূল যে ভিডিওর যে আমাদের মূল টাইটেলটি ছিল বা আপনাদেরকে যে বিষয়টা আমি অবগত করতে চাচ্ছিলাম, আপনারা চারটি খাবার ট্রিক্সের মাধ্যমে আপনাদের হাঁসের খামারের কোস্টটা হচ্ছে কমিয়ে নিয়ে আসতে পারেন এবং ডিম প্রোডাকশনটা ভালো রাখতে পারেন। অর্থাৎ এই পদ্ধতিতে যদি আপনি খাবারটা মেনটেন করেন, সকালবেলা হচ্ছে আপনি ফিড ব্যবহার করলেন, দুপুরে আপনি ধান ব্যবহার করলেন, বিকালে আপনি গম ব্যবহার করলেন, চার নম্বরে হচ্ছে সারাদিন সকালবেলায় আপনি সেই শামুকটা ওই সব জায়গায় আপনি ছিটায় রেখে দিবেন। এই যে আমাদের শামুকের বস্তা, শামুকের বস্তাটা দেখাও। হুম, ওকে ওকে ওকে। তো শামুকের বস্তাটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ শামুকটা সকালে নিয়ে এসে আপনি ছিটায় দিয়ে ছেড়ে দিবেন, যেন আপনার হাঁসগুলো ওই যখন তখন যেন শামুকটা নিয়ে খেতে পারে। দ্বিতীয় হচ্ছে আমাদের আজকের ভিডিওর তিনটে উদ্দেশ্য। দ্বিতীয় হচ্ছে সেভেন্টি থেকে সত্তর পার্সেন্ট আপনার হাঁসগুলো ডিমে কিভাবে আসবে সেই বিষয়টা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব এখানে। দর্শক, আপনাদের হাঁসগুলোকে যদি সত্তর থেকে আশি পার্সেন্টে ডিমে রাখতে চান, অর্থাৎ হাঁস যে আপনার সত্তর থেকে আশি পার্সেন্ট ডিমে থাকে তার প্রধান কারণটাই হচ্ছে আপনার ফিড। এখন ফিড পুশমেন্টটা যদি আপনার ভালো থাকে, আপনি কিন্তু ফিডটাকে কন্টিনিউয়াসলি প্রতিদিন ইউজ করছেন, কন্টিনিউয়াসলি যখন আপনি প্রতিদিন ইউজ করবেন তখন আপনার হাঁসগুলো ডিম পুশমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং তার যে পেটের যে চাহিদা বা খিদার যে চাহিদা সেটাও কিন্তু আপনার অন্য খাবারের মাধ্যমে পূর্ণতা পাচ্ছে। That's why বলা যায় বা আমরা যে ব্যবহার করছি আমাদের হাঁসগুলো কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ডিমে কেন উঠতে পারছে, আমাদের এই কয়েকটা ট্রিক্সের মাধ্যমেই আমরা এটা নিজেরা এই ট্রিক্সটা তৈরি করে আমরা হচ্ছে হাঁসগুলোকে খাবারটা দিয়ে যাচ্ছি এবং এই পদ্ধতিতে আমরা রেগুলার বেসিসে আমরা মেনটেন করছি। That's why আমাদের হাঁসগুলো সত্তর থেকে আশি পার্সেন্ট ডিমে যেতে পারছে। আপনারা ওই পাশে দেখতে পারেন, একটু ওই পাশে একটু দেখাও আমাদের হাঁসগুলোকে। ওই পাশেও কিন্তু খাবার আছে, ওই যে একটা লাল বুল দেখা যাচ্ছে, লাল বুলে কিন্তু খাবার আছে। অর্থাৎ হাঁসের যখনই প্রয়োজন পড়ছে সে হচ্ছে খাবারটা খেয়ে আবার পানিতে চলে যাচ্ছে। আপনারাও যদি হাঁস পালন করেন, আপনাদেরকেও আমি বলবো এই বেসিসে হচ্ছে আপনারা আপনাদের পুকুর পাড়ে নেটটা দিয়ে রাখবেন, যেন হাঁস ডাঙায়ও আসতে পারে আবার পানিতেও যেতে পারে। এই প্রসেসে যখন সে খাবারও মেনটেন করবে, গোসলও মেনটেন করবে, হাঁসের এই পরিচাক্রিকায় আপনার সেভেন্টি থেকে আশি পার্সেন্ট ডিম আসবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়। এর বেশি আসলে এইটটি যদি আসে, এটা আল্লাহ আল্লাহ আপনারা দিছে। যদি এর স্বাভাবিক মাত্রায় থাকে, that means সত্তর থেকে আশি পার্সেন্টের মধ্যে থাকে, তাহলে এটা আপনার স্বাভাবিক প্রক্রিয়া। এটা মেনটেন করতে পারলেই আলহামদুলিল্লাহ, এক এটা মেনটেন করতে পারলেই আপনার হাঁসের খামারটা সফলতার মুখ দেখবে। তৃতীয় হচ্ছে আজকের ভিডিওর তিন নম্বর যে উদ্দেশ্যটি, তা হচ্ছে আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে আমরা আমাদের হাঁসগুলোকে ভ্যাকসিন করি এবং ভ্যাকসিনের প্রমাণগুলো আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছিলাম। আপনাদেরকে আমি অনেক ভিডিওতে বলি যে ভাই আমি কোনো দালাল না, আমি হাঁসের খামারের ক্ষেত্রে আমি কোনো দালালি আমি করি না, আমি এডুকেটেড পারসন ছিলাম, দেন হচ্ছে আমি হাঁসের খামারের ব্যবসায় এসেছি। এটা আমার প্রথম ছিল শখের দিক থেকে, পরে আমি চলে এসেছি বাণিজ্যিকভাবে বা ব্যবসায়িক লেনদেন থেকে। এখন কথা হচ্ছে আমার কাছ থেকে যারা রানিং ডিমের হাঁস নিবেন বা যারা আপনারা নতুন খামার করতে চাচ্ছেন, তারা যে রানিং ডিমের হাঁস নিবেন সেই হাঁসের খামারে কি চারটা ভ্যাকসিন আছে কিনা সেই ব্যাপারটা কনফার্মেশন করার দায়িত্ব কিন্তু আপনার মধ্যে থেকে যায়। এখন সেই জায়গা থেকে বা সেই রেসপন্সিবিলিটি থেকে আমিও আপনাদেরকে জানাতে চাই যে আমরা যে আমাদের হাঁস হাঁসগুলোকে ভ্যাকসিন করি, প্রথমত হচ্ছে আপনি যখন নিজে ভ্যাকসিন না করে প্রাণী সম্পদ অফিস থেকে ভ্যাকসিনটা করাবেন, তখন তারা আপনাকে একটা প্রত্যয়নপত্র দিবে। সেই প্রত্যয়নপত্রটাই এখন আমার হাতে আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। আমাদের উপজেলা থেকে যে আপনার ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাওয়াক্কুল দেখতে পাচ্ছেন, এই যে তাওয়াক্কুল হাঁসের খামার, মেহেদী হাসান, বালারি রোড, কুঠুরিকোনা। আর যে ভ্যাকসিনটা দিয়েছি ডাক কলেরা, উনিশশো বিশটা হাঁসকে ভ্যাকসিন দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিল সহ আছে। এবং দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে যেটা দিয়েছি সেটা হচ্ছে এনডি রানীক্ষেত, তেইশশো পঁয়তাল্লিশটা হাঁস ছিল, এর মধ্যে কিছু বিক্রি হয়ে যাওয়ায় আপনার রানীক্ষেতটা দিতে পারিনি, রানীক্ষেতটা বেশি হাঁসকে দেওয়া হয়েছে। তো আপনার তেইশশো পঁয়তাল্লিশটা হাঁসকে দেওয়া হয়েছে। ভ্যাকসিনটা করেছেন হচ্ছে আমাদের অসিত চৌধুরী, আমাদের প্রাণী সম্পদ অফিসার।
তিন তিন নম্বরে হচ্ছে এই যে আমরা আমার ডাক প্লেগ যে টিকা ভ্যাকসিন যেটা আমরা দিই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাক প্লেগ লেখা আছে। অর্থাৎ তিনটা ভ্যাকসিন হচ্ছে আমরা কমপ্লিট করেছি। এখন আপনি যখন ভ্যাকসিনটা আপনার হাঁসগুলো কমপ্লিট থাকবে তখন একটা জিনিস হচ্ছে আপনার সবচেয়ে বেশি ইনশিওর হওয়া যায়, সেটা হচ্ছে আপনার হাঁসগুলো মৃত্যুর পার্সেন্টেজটা একদম নাই বা নাই বললেই চলে, বা ওইটা আপনার ওয়ান পার্সেন্টের নিচে চলে আসবে। বড় হাঁস কিন্তু আসলেই মারা যায় না, যদি মারা যায় সেটা আসলে আল্লাহ নিয়ে গেছে বা আপনার কপালে সেটা ছিল। বাকি যেটা হচ্ছে যে আপনার বড় হাঁস কখনো মারা যায় না, এটা ওয়ান পার্সেন্টের নিচে চলে আসে। এখন আপনার যখন আবার ভ্যাকসিনটা কমপ্লিট থাকবে তখনই কিন্তু আপনি এই ব্যাপারটা ইনশিওর করতে পারবেন যে না, আমি নিশ্চিন্তে এখন ঘুমাইতে পারি, আমার হাঁসগুলোর কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা ভ্যাকসিন সম্পন্ন হাঁস ক্রয় করতে চাচ্ছেন তাদের তাদেরকে আমরা ভেরিফিকেশনের সুযোগ দিচ্ছি, যে তারা চাইলে প্রাণী সম্পদ অফিস থেকে খবর নিয়ে আসতে পারবে যে তাওয়াক্কুল হাঁসের খামারের হাঁসগুলোকে ভ্যাকসিন করা হয়েছে কিনা, কারণ ভ্যাকসিন হাঁস পালনের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। দ্বিতীয় হচ্ছে আপনারা যারা রানিং ডিমের হাঁস নিতে চান, যারা নতুন খামার করতে যাচ্ছেন, যারা ভ্যাকসিন সম্পন্ন চারটা ভ্যাকসিন সম্পন্ন হাঁস আপনারা নিতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভ্যাকসিন সম্পন্ন হাঁস দিতে পারবো। এবং অন্যান্য জায়গা থেকে আমার হাঁসের যে গ্রোথনেস আপনারা দেখতে পারেন, পানিতে হাঁসগুলো ভাসছে, আমার হাঁসের যে গ্রোথনেস সেটা অন্যান্য জায়গা থেকে আপনি বেশ ভালো পাবেন, সেটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। এবং আমার রানিং ডিমের হাঁসগুলোর গ্রোথনেস এবং প্রায় ওজন আপনার মিনিমাম ওজন অ্যাভারেজ আপনার দুই কেজির উপরে চলে আসে। এবং আমরা ডেলিভারির সময় আমরা তিনটা জিনিস ইনশিওর করি। প্রথম হচ্ছে আপনার ট্রাস্ট, যে গ্রাহক যেন আমাদের উপর আস্থা রাখে। দ্বিতীয় হচ্ছে আমাদের কোয়ালিটি, গ্রাহক যে আমার উপর আস্থা রাখলো তার জন্য যেন আমি তাকে কোয়ালিটি ইনশিওর করতে পারি বা ভালো কোয়ালিটির হাঁসটা যেন আমি দিতে পারি, সেটা আমরা মেনটেন করি। তৃতীয় হচ্ছে আমাদের কমিটমেন্ট, আমরা যে হাঁসগুলো তাকে দিচ্ছি এবং যেটা বলে দিচ্ছি বা যে কথা বলে দিচ্ছি সেই কমিটমেন্ট যেন আমাদের ঠিক থাকে, সেই তিনটা জিনিস আমরা খুব ভালোভাবে মেনটেন করি। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গিয়েছে, আমরা আজকের ভিডিওটি আর লং করছি না। আপনাদেরকে শেষ বার্তাটি আমি দিতে চাই যে আপনারা যদি আজকে যে প্রসেসে খাবার মেনটেন করার কথা বলেছি সেই প্রসেসে খাবার মেনটেন করেন, তাহলে আপনার হাঁসের খরচটা যেমন কমবে হাঁসের খামারের, তেমনি আপনার ডিম প্রোডাকশনটাও ভালো থাকবে। এবং সর্বোপরি আপনার যদি হাঁসের খামার করার ইচ্ছে থাকে বা আপনি ভ্যাকসিন সম্পন্ন হাঁস নিতে চান এবং রানিং ডিম পাড়া ডিম পাড়া হাঁস, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রানিং ডিম পাড়া হাঁস সারা দেশে সাপ্লাই করি এবং সারা দেশেই আপনার একদম পাইকারি মূল্যে আমরা সরবরাহ করে আসছি। আপনার যদি রানিং ডিমের হাঁসের প্রয়োজন পড়ে তাহলে ভিডিওর দেওয়া স্ক্রিনে নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আজকের ভিডিওটি নতুন নতুন দেখেছেন বা যারা আমার চ্যানেলে নতুন দর্শক ছিলেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য, এবং আপনাদের যে কোনো ধরনের মন্তব্য কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাতে পারেন। এবং যারা দেখে দেখছেন ভিডিওটি তাদের উদ্দেশ্যে আমি আরেকটি অনুরোধ করবো যেন আমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে একটি করে লাইক দিয়ে যান। দর্শক, ভিডিওটি আর লং করছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।